ঘরে যদি এরকম মজাদার বিস্কিট তৈরি করা যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কি দরকার। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট কিভাবে বিস্কিট তৈরি করা যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। মজাদার বিস্কিটটা তৈরি করতে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর নিয়ে নিয়েছি powder sugar half cup, half টিস্পুনের কম দিয়েছি বেকিং পাউডার, হাফ টিস্পুনের কম দিয়েছি লবণ, আর দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। বিস্কিটগুলো যেহেতু বাসায় খাবো, পারলে আপনারা আরও বেশি দুধ দিবেন, এতে করে খেতে অনেক মজা লাগবে। আর হাফ কাপ দিলাম তেল, রান্নার রেগুলার তেল, আর দুই টেবিল চামচ দিয়েছি ঘি। আপনারা যদি চান বাটার দিয়েও এটা করতে পারেন, সেক্ষেত্রে বিস্কিটের টেস্টটা আরও দ্বিগুণ হবে। আমি সব কিছুকে আবারও তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নরম সফট একটা ডো তৈরি করে নেব। আমরা কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, তাই একটু যত্ন সহকারে এই ডোটা মাখাতে হবে, ভালো করে মাখাতে হবে যেন ভিতরে কোনো দলা দলা ভাব না থাকে। আমার মাখানো হয়ে গেছে, একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। দেখেন আমার ডোটা এরকম হয়েছে। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্যে রেখে দিলাম। বিশ মিনিট পর আবার আমি ফিরে আসলাম। আমি ডোটাকে এখন একটা মেজারমেন্ট চামচ দিয়ে ভাগ করে নিচ্ছি যেন বিস্কিটগুলো একই সমান হয়। আর হাতের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিতে হবে প্রথমে, তারপর দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে বলের মাথায় একটু প্রেস করে চ্যাপটা করতে হবে। আপনারা যে কোনো শেপে এই বিস্কিটগুলো তৈরি করতে পারেন। আমি গোল শেপে তৈরি করে নিলাম। আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। হাতের মধ্যে এভাবে নিয়ে প্রথমে প্রেস করে নিতে হবে, তারপর দুই হাত দিয়ে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল তৈরি করে নিতে হবে। এভাবে বিস্কিটগুলো সব বানিয়ে নিতে পারেন। আমি সব বিস্কিটগুলো গোল শেপে বানিয়ে নিয়েছি।
আর বিস্কিটগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রাখার চেষ্টা করবেন, যখন কুক করতে যাবেন তখন কিন্তু বিস্কিটগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আরও একটা চামিচ নিয়ে আমি উপরে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন আমি এটার উপরে দিয়ে দিব কিশমিশ। আপনারা যদি চান তাহলে বাদামও দিতে পারেন। আমি সবগুলো বিস্কিটের উপর কিশমিশ দিয়ে দিয়েছি। এটা আপনারা যদি চান তাহলে ওভেনেও বেক করতে পারেন। আমি আজকে আপনাদেরকে চুলায় বেক করে দেখাবো।
চুলায় আমি আগে থেকে স্ট্যান্ড সহ কড়াই গরম করে নিয়েছি, আর এর মধ্যে বিস্কিটের ট্রেটা দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে
লো আঁচে বিশ মিনিট বেক করে নিয়েছি। আর এখন দেখেন বিস্কিটগুলো ফুলে ডাবল হয়ে গেছে। একটা আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি যে আমার বিস্কিটটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। আর গরম অবস্থায় বিস্কিটগুলো কিন্তু অনেক নরম থাকে। আমি ঠান্ডা করে তারপর আপনাদের মাঝে ফিরে আসলাম। দেখুন আমার বিস্কিটগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর এই বিস্কুটগুলোর টেস্ট অসাধারণ ছিল, একেবারে দোকানের চাইতেও বেশি মজার ছিল। মনে হচ্ছে যে এটা কোনো সন্দেশ খাচ্ছি। তো একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।